আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের আরও একটি নাস্তা রেসিপি দেখার জন্য। এই নাস্তাটিকে আমাদের এলাকায় গোলগোল্লা বলে। এই গোলগোল্লাটা গ্রামের যে হোটেলগুলোতে সিঙ্গারা সমোচা ভাজে সেই হোটেলগুলোতে পাওয়া যায়। এটা বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু অনেক মজা লাগে। তো গোলগোল্লাটা বানানোর জন্য একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা দিচ্ছি, দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচেরও কম ইস্ট আর 2 চিমটির মতো বেকিং সোডা। সবশেষে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এখানে আপনারা চাইলে কালো জিরার পরিবর্তে মৌরি বা মিষ্টি জিরা যেটাই বলেন দিতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর প্রথমে অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকম ঘনত্ব করে মেখে নিয়েছি। এর চেয়ে বেশি পাতলা বা ঘন করা যাবে না। ঠিক এ পর্যায়ে ঢেকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। 15 মিনিট পর ব্যাটারটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এখন গোলগোলা বানানোর জন্য একটা কড়াইতে আমি আগে থেকেই কিছু পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি গরম আছে। এখন অল্প অল্প করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে। যে কয়টা ধরবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে আসবে, তখন কিন্তু এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমি এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। এই গোলগোলাটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজা। আমি তো গরম গরম দুইটা খেয়ে নিয়েছি। আজকে এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।